Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আমরা যাবো আজকে ওয়াটার পার্ক। ভীষণ রোদ উঠেছে, গাড়ি আসবে এখন, আসলেই আমরা বেরিয়ে পড়বো ওয়াটার পার্কের উদ্দেশ্যে। কেমন লাগছে আমি একটু দূর থেকে দেখাই, দাঁড়াও ফোনটা রেখে নিই। ফোনটা একটা চেয়ারে রেখে তারপর দেখাচ্ছি। এই যে দেখো, এটা পরে নিয়েছি, আর এই হলো ফাইনাল লুক। আর এই জামাটা আমি আজকেই ফার্স্ট পরলাম, কালকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কালকেই এসছে। আর এই যেটা পরে বেরোচ্ছি, হাতাটা খুব কমফোর্টেবল একদম, মানে ভীষণ ভালো জামাটা পরে ভীষণ কমফোর্টেবল ফিল হচ্ছে। তো চলো যেতে যেতে কে কে যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। সায়ন ঘরে রেডি হচ্ছে, ওরা এখনও হয়নি, আমার হয়ে গেছে, ওই ঘরে আমার যা রিনা রেডি হয়ে গেছে। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সাথে তো সবটাই শেয়ার হবে, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো গাইজ গাড়ি এসছে অনেকটা আগে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কজনা রেডি হয়েছিল কজনা হয়নি। তো এই পাশে দেখো আমি আর রিজা রিনা বসেছি, আর এই দেখো সামনের দিকটায় সায়ন, সৌর, উজালি, পূরবিদি আর উজালির ছেলে ওরা বসেছে। আর পেছনে আমি, রিনা, অলিভা আর সোমা, আমরা চারজন বসেছি। দাঁড়াও আমি আমাদেরকেই দেখাচ্ছি শুধু, না ওদেরকে দেখাতে পারছি না, কারণ রাস্তাটা এতটা খারাপ ছিল এদিকে, আর গাড়িটা এত নাড়ানাড়ি হচ্ছিলো, মানে ঝাঁকাচ্ছিল, যার জন্য আমি ক্যামেরাটা ভালো করে ধরতেও পারছিলাম না। আর আজকের ওয়েদারটাও খুব ভালো দিয়েছে, মানে আমরা যে যাচ্ছি একটুও কিন্তু গরম লাগছিল না, ভীষণ মজা হচ্ছিলো। ওই দেখো সাইডে সোমা, আর এই যে রয়েছে অলিভা। এবার একটু ভালো রাস্তায় এসেছি, তোমাদেরকে দেখালাম। চলো যাই, ওখানে গিয়ে কথা হবে।
গাইস চলে এসেছি আমরা এখন, বাস এখানে কিছু ফর্মালিটিস সেগুলো কমপ্লিট হবে, তারপর ভেতরে। এই যে রিনা, শুনু ব্যাটারিটা এখানে শেষ করিস না, ভেতরে তুলবো, ভেতরে তুলবো না।
আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে বাইরে যা যা ফর্মালিটিস ছিল সমস্ত কিছু পূরণ করে কিন্তু ভিতরে এন্ট্রি করে ফেলেছি। এই দেখো, আর এদিকে দেখতে পাচ্ছ যে ঘরগুলো, এই সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো এখানে, মানে যতটা পারি ক্যামেরা অন করে শেয়ার করার চেষ্টা করব। আর দেখো সব সময় ক্যামেরা অন করতে রাখতে পারবো না, কারণ এনজয় করতে এসেছি, আমরাও তো একটু নিজেদের মতো করে সময় কাটাবো, তো যতটা পারবো ক্যামেরা অন করার চেষ্টা করব তোমাদের সাথে। তো এদিকটা দেখো একদম ভীষণ ফাঁকা, আর এদিকে রয়েছে ওয়াশরুমগুলো, এসে সবাই একটুখানি ওয়াশরুম হয়ে আসছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। তো এখন এখান থেকে গিয়ে একটুখানি বসবো, একটু চা কফি যাই হোক খেতে হবে, কারণ অনেকটা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি।
খেয়ে তারপর কিন্তু আমরা সমস্ত রাইডগুলো ট্রাই করবো। আর এখানে প্রচুর রাইড রয়েছে কিন্তু।
তো গাইজ এই যে এদিক দিয়ে ট্রেন যাচ্ছে আর আমরা ওভারব্রিজে দাঁড়িয়ে, এটাও কিন্তু এই মা প্যারাডাইস পার্কেরই। এই দেখো লোকজন। আর এখন এই যে এখানে দাঁড়িয়ে থেকে আমরা দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে এটা পুরোটা দেখাচ্ছি। বিশাল সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আর
এখানে কিন্তু প্রচুর রাইড রয়েছে, অনেক রাইড। আমরা সব রাইডগুলোই ট্রাই করার চেষ্টা করব।
গিয়ে আমরা সুইমিং পুলে নামবো। এখনই কিন্তু সুইমিং পুলে নামছি না, অনেকটা দেরি আছে আরও সুইমিং পুলে নামতে। ওই যে দেখো ওই দিকটাতে সুইমিং হচ্ছে। সুইমিং পুলের জায়গাটাও ভীষণ সুন্দর, গেলেই নামতে ইচ্ছে করবে সবারই। তো ওখানে আমরা যাবো একটু পরে, এখন আমরা এদিকে প্রচুর অ্যাক্টিভিটিগুলো ট্রাই করছি। আর গাইজ সায়ন আছে এই মুহূর্তে এখন, ওই যে দাঁড়াও একটু এখান থেকে জুম করে দেখাই, ওই যে রয়েছে, ওই যে কালার ছাড়া যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, ওটার ভিতরে।
তো ওর ভিতরে কিন্তু প্রচুর রাইড রয়েছে, আর সায়নকে বলেছি সব রাইডগুলো ট্রাই করতে।
সায়নকে তেরোশো টাকার প্যাকেজ করে দিয়েছি, ওটার ভিতরে সায়ন ঢুকে পড়েছে। তো ওখান থেকে সায়ন বেরিয়ে আসলে তারপর আমি কিছু অ্যাক্টিভিটি করব, তারপর আমরা সুইমিং পুলে নামবো। এখানে যদি কেউ যাও এটাও করতে পারো, মানে প্রচুর প্রচুর রাইড রয়েছে। চলো আস্তে আস্তে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো আমরা কি কি করি না করি।
এদিকে দেখো ওই যে ওপর দিয়ে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু একটা তার রয়েছে, আর এর মধ্যে দিয়ে আমি এই খেলাগুলো মানে এই প্রত্যেকটা রাইডই আমি দেখেছিলাম খাত্রকি খেলারিতে, আর এখানে দেখছি নিজের চোখে, আমার বেশ ভালো লাগছে দেখতে। তো সায়নও করতে চেয়েছিল, কিন্তু আমি ওকে দিইনি, কারণ আমার ভীষণ ভয় লাগছিল, সেই জন্য আমি ওকে এই রাইড ট্রাই করতে দিইনি। গাইজ আমরা কিন্তু অনেকটা সময় ঘুরেছি, অনেক রাইড ট্রাই করেছি, তারপর একটু খিদেও পেয়ে গেছিলো। তো চলো এবারে কিছু খেয়ে নেব। আর ওদিকে সায়নেরও হয়ে গেছে সমস্ত রাইডগুলো ট্রাই করা ওই রুমটার ভেতরের। তো এবার আমাকে ফোন করে ডাকছিল যে মা তুমি এবার এদিকে আসো। তো যাচ্ছি, গিয়ে এখন খাবো সবাই মিলে, আর তারপর আবার যা যা বাকি রয়েছে সেগুলো ট্রাই করব, করে তারপর আমরা সুইমিং পুলে যাব। তো গাইজ তোমাদেরকে বলে দিই, এখানে যে খাবার দাবার নেওয়ার সিস্টেমটা সেটা কিন্তু একদম অন্য জায়গার থেকে আলাদাই রয়েছে। এখানে তুমি মেনু কার্ড দেখে অর্ডার করবে, তার সাথে সাথে তোমাদেরকে একটা ওরা টোকন দিয়ে দিবে, সেই টোকনটা নিয়ে আসবে। ওদের যখন রেডি হয়ে যাবে তখন ওরা পনেরো কুড়ি মিনিট মিনিটের মধ্যেই রেডি করে ফেলে। আর রেডি হয়ে গেলে ওরা একটু অ্যানাউন্সমেন্ট করে দেয়। ওর ভিতরে ছোটো ছোটো বক্সগুলো লাগানো রয়েছে, তো তার মধ্যে অ্যানাউন্সমেন্ট করে, সেটা তোমাকে একটু কান দিয়ে শুনতে হবে। আর ওই টোকনের মধ্যে নাম্বার দেয়া থাকে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়। এখানে কোনো নাম বা কিছু থাকে না, শুধুমাত্র নাম্বার। তো সেই সময় ওইটা শুনে তোমাকে তোমার ওই টোকনটা নিয়ে মানে স্লিপটা নিয়ে কাউন্টারে যাওয়ার সাথে সাথে কিন্তু ও রিসিভ করতে পারবে, ওখানে দিয়ে দেয়। আর ওখান থেকে নিজেরটা নিজেকেই রিসিভ করে নিয়ে আসতে হয়। এখানে কিন্তু কোনো ওয়েটার নেই যে তোমাকে টেবিলে এসে খাবার দাবার দিয়ে যাবে। আর খাবার দাবার হয়ে গেলে তারপর ওই জায়গাটা পরিষ্কার করার জন্য লোক আসে, পরিষ্কার করে দেয়, বা ওই ডিশগুলো গ্লাস তুমি যা খাবে সেটা নিয়ে যায়। কিন্তু প্রথমে রিসিভটা কিন্তু তোমাকেই করতে হবে। তো আমরা এদিকে একটুখানি কোল্ড কফি খাচ্ছিলাম, তারপর মেন কোর্স খাবো।
তো দেখো এদিকে সায়ন অর্ডার করেছে এই যে বেঙ্গলি ফ্রায়েড রাইস আর রয়েছে চিকেন কষা। এখানে মেনুতে কিন্তু ফ্রায়েড রাইসও আমি দেখলাম যে চার রকমের রয়েছে, যার যেরকম সে সেরকমভাবেই, যার যেটা টেস্ট, মানে নিজের নিজের রুচি অনুযায়ী তুমি এখানে অর্ডার করতে পারবে। প্রচুর প্রচুর ডিশ রয়েছে। তো এখানে সায়ন নিয়েছিল এটা, আর সৌরও নিয়েছিল কিন্তু সেম, মানে সায়ন আর সায়নের বন্ধু দুজনেই কিন্তু সেম সেম নিয়েছিল খাবার। ওই fried rice, normal fried rice, আর স্যালাডের মধ্যে ছিল পেঁয়াজ, শসা তো একটাও ছিল না, আর এই চিকেন কষা। কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমিও সায়নের এখান থেকে এক দুইবার ট্রাই করলাম, তো বেশ টেস্টি ছিল ফ্রায়েড রাইসটা। আর তারপর যখন আবারও আমরা এটা দেখার পর কিন্তু আমরা আবার ফ্রায়েড রাইস আর পনির অর্ডার করেছিলাম, যেটা আমার যা করেছিল রিনা, কারণ ও চিকেন খায় না সেই জন্য। আর আমরা করেছিলাম ভেজ থালি অর্ডার, সোমা আমি আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম। কিন্তু তখন যে ফ্রায়েড রাইসটা নিয়েছিলাম সেটা কিন্তু এতটাও টেস্ট ছিল না, কিন্তু এই ফ্রায়েড রাইসটা কিন্তু ভীষণ টেস্ট ছিল খেতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা ওই ফ্রায়েড রাইসটাও দেখতে পারবে। আর এখানে কিন্তু খাবার দিতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগায়, তো পনেরো কুড়ি মিনিটের আগেই, মানে খেতে বসার পনেরো কুড়ি মিনিট আগে অর্ডারটা দিতে হয়। আর এদিকে দেখো পূর্বীদির খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এদিকে চলে আসছে বডি মাসাজ নিতে। দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে কিন্তু সমস্ত রকম কিছুই রয়েছে। তো দেখো ও এদিকে বডি মাসাজ নিচ্ছিল, আমি একটুখানি ওর একটা ছোট্ট করে ক্লিপ তুলে নিলাম, কারণ আমি যখন নেব বা আমি যখন নিচ্ছি তখন তো আমাকে কেউ ক্লিপ তুলে দিবে না, তাই আমি ও যখন নিচ্ছিল তখনই কিন্তু ক্লিপটা তুলে নিলাম। আর ওকে জিজ্ঞেস করলাম, বললো ভীষণ ভালো হয়েছে। আর এর ফাঁকেই দেখো এইটুকু সময়ের মধ্যে আমাদের যে খাবার অর্ডারটা দিয়ে গেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। এই দেখো এখানে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, মানে পাঁপড়টা ভাজা না, পোড়া পাঁপড়, আর পনির, একটা ভেজ সবজি, ডাল, মিষ্টি, চাটনি, সমস্ত কিছু। আর এদিকে দেখো এই যে শেজওয়ান ফ্রাইড রাইস আর রয়েছে পনির। তো এটা কিন্তু খেতে অতটাও ভালো ছিল না, প্রথমের ফ্রাইড রাইসটা বেশি ভালো ছিল খেতে। আর এদিকে দেখো এই যে এখন এখানে সবাই আরও প্রচুর প্রচুর রয়েছে এখানে অ্যাক্টিভিটিস, তো তুমি চাইলেই করতে পারবে। আর রাইড রয়েছে প্রচুর, সব কিছু ট্রাই করতে পারবে। তো সায়ন যেহেতু প্যাকেজ নিয়েছিল, প্যাকেজে ওর ষোলোটা রাইড ছিল, ও সব কমপ্লিট করতে পারবে না, কারণ আবার আমরা সুইমিং করব। তো সেই জন্য আমি বলছিলাম তোর যেটা যেটা ভাল লাগে দুবার তিনবার করে তুই করে নে, তো এটা করছিল। আর এই যে একটা রয়েছে দেখো, এটা কিন্তু হরহর, পুরো হরর, দেখলেই ভয় পাবে, এতটা ভয় পেয়েছে আমার ছেলে, মানে সায়ন কিন্তু ভীষণ ভয় পেয়েছে এটা দেখে। আর এটার যে আওয়াজটা একদম ভয়ঙ্কর আওয়াজ, তোমরা একটু আওয়াজটাও শুনো তাহলে বুঝতে পারবে। আমি এখানে রাখছি।
বাবা অনেক বড়, অনেক বড়। মা গো। আসো, কিছু হবে না, আসো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে তোমার মুখ নামবে নিচে। নমস্তে। বাপ।
তো তোমরা দেখলে কীরকম বিকট একটা আওয়াজ। আর এটা রয়েছিল সেই যে ম্যাজিক কাচের ঘরগুলো, যেটা আমি টিভিতেই দেখেছি অনেকবার, আর এইবার আমি সামনের থেকে দেখলাম। এই দেখতে পাচ্ছ কাচের ঘর, চারপাশটাতেই কোথায় ঢুকবো কি মানে কি যেন একটা এই ঘরটার নাম হয়, আমি ঠিক নামটা ভুলে গেছি এই মুহূর্তে, আমার কিছু মনে পড়ছে না। তো যাই হোক, চারদিকে এরকম কাজ কাজ ঢুকলে বের মানে বোঝা যাচ্ছে না যে কোন দিক থেকে বেরোবো বা কোন দিকে যাবো, চারদিকেই নিজেকে দেখতে পাচ্ছি এই অবস্থা। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে ধরে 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 কোনোভাবে এটা একটুখানি ঘুরে নিলাম আর বাইরেও বেরিয়ে আসলাম। এই দেখো সায়ন আর সৌরভ, ওরা দুজন কিন্তু খুব মজা করেই ঘুরছিল। আর আমার এই সব কিছুর মধ্যে সব থেকে বেশি আনন্দ কোথায় হচ্ছিলো জানো? আমি যখন সায়নকে প্রচুর পরিমাণে হাসতে দেখছিলাম, ভীষণ খুশি দেখছিলাম। কারণ আমার মনে হয় প্রত্যেকটা মারই তাই মনে হয়, যখন নিজের বাচ্চাকে খুব খুশি দেখে তখন সব থেকে বেশি খুশি হয়। তো আমারও এটাই হচ্ছিলো, আমি এইসব দেখে তো খুশি ছিলামই, কিন্তু তার থেকে বেশি খুশি হয়েছি আমার ছেলেকে প্রচুর হাসতে দেখে, ওকে ভীষণ খুশি দেখেছি আমি আজকে, জানো। তো চলো এখান থেকে বেরিয়ে আসি। তারপর রয়েছে এই যে এখানে আরেকটা, এই দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু সামনে থেকে যখন আমরা দেখলাম তখন বেশ ভয় লাগছিল দেখতে, আর এখন কিন্তু এতটাও ভয় লাগছে না, কারণ একবার দেখে চলে এসেছি, প্রথমবারের জন্য ভীষণ ভয় লাগছিল। চলো এটাও হয়ে গেল, এখন ওইদিকে যাই, সায়ন কী করছে দেখে আসি একবার। তো এই দেখো ছেলে এখানে খেলছে ক্রিকেট, এটা কিন্তু ম্যাজিক ক্রিকেট রুম, যেখানে মানে দেখবে তুমি স্ক্রিনের মধ্যে ক্রিকেট হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু স্ক্রিনের ভেতর থেকে একটা ছোট্ট ফুটো ছিল, আর সেখান থেকে ভেতরে মেশিন বসানো, সেখান থেকেই বলগুলো আসছিল। তো এখানে ও এই ক্রিকেট খেলাটা বেশি পছন্দ করে, যার জন্য এটার মধ্যেও একটুখানি ট্রাই করে নিল। এই দেখো তোমাদেরকে একটু জুম করে আমি দেখিয়ে দিলাম, যেটা হচ্ছে গিয়ে ওই যে ভেতরে দেখতে পাচ্ছ এর একটা ছোট্ট ফুটো রয়েছে, সেখান থেকে কিন্তু বলটা বেরিয়ে আসে। আর এটাকে এটার নাম দিয়েছে ম্যাজিক ক্রিকেট রুমস। তো এখানে অনেকটা সময় সায়ন কাটিয়ে এলো, কারণ ওর বেশি ভালো লাগে ক্রিকেট খেলতে। তো গাইজ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এই পার্কের ভিডিও আর সুইমিংয়ের ভিডিওটা যদি একসাথে দিই, তো এইটাকেও আমি এখানেই রাখবো, এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দেবো। আর এই দেখো অনেক বড় এরিয়া, সবাই এসে ঘুরে যেও। আর বাকি ভিডিওটা আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো বাকিটা। চলো টাটা।